আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৩ ডিসেম্বর ২৩ আওয়ামীলীগ নিজেরাই অন্যরকম কিছুর সম্ভাবনা দেখছে, আবারও কঠিন অবস্থায়। তত্ত্বাবধায়ক কিংবা অগণতান্ত্রিক সরকারের সম্ভাবনা দেখছে আওয়ামীলীগ নিজেরাই। কি সেটা? 111 টাইপের কিছু আওয়ামীলীগ অকপটে স্বীকার করছে। এর মানে এই আওয়ামীলীগ যখন স্বীকার করে, যখন সন্দেহ করে, যখন সম্ভাবনা দেখে 111 টাইপের কোনো একটা কিছুর আবির্ভাব হতে পারে বা এরকম কিছু একটা করার একটা ষড়যন্ত্র চলছে, তখন এটা খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। দর্শক, আমরা তো বাহ্যিকভাবে দেখছি যে আওয়ামীলীগ নির্বাচনী বৈতরণীর দিকে তা চলে যাচ্ছে খুব দ্রুত গতিতে, নির্বাচনের ট্রেন বিরোধী দলকে বাদ দিয়ে ছেড়ে যাচ্ছে, প্রচার প্রচারণা চলছে এবং আমরা এটাও বিশ্বাস করি কিংবা বলি এবং দেখি যে আওয়ামীলীগ ক্ষমতায় আসার বন্দোবস্ত সব সম্পন্ন হয়ে গিয়েছে। কিন্তু তা সত্ত্বেও আওয়ামী লীগের ভয় এখনও কাটেনি। তারা এখনও 111 টাইপের কোনো একটা কিছুর ষড়যন্ত্র এখনও দেখছে। It's very important. তাহলে দেখে থাকলে দর্শক, যদি 111 টাইপের কোনো একটা কিছুর আভাস আওয়ামীলীগ পায়, তাহলে কেন তারা সেটা কন্টেইন করার কার্যকর ব্যবস্থা নেয় না? এই প্রশ্ন থেকে যায়, খুবই গুরুত্বপূর্ণ। খোদ ওবায়দুল কাদের নিজেই এই টাইপের কিছু একটা দেখছেন। একদিকে বিএনপির আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আর একদিকে একতরফা নির্বাচনের আয়োজন করছেন, অন্যদিকে 111 টাইপের কোনো একটা কিছুর আশঙ্কা করবেন এবং সেগুলোকে ষড়যন্ত্র বলবেন। এগুলো কন্ট্রাডিক্টরি না। 111 বা অগণতান্ত্রিক কিছু হোক, এটা বিএনপি জামাতও চায় না, আমরা কেউই চাই না। আমরা সবাই চাই, দেশের গণতন্ত্রকামী জনতা চায় গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক, সেটা জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে হতে হবে। কোনো অগণতান্ত্রিক শক্তি, বিদেশিদের কোনো দালাল কিংবা পাপেট গভর্নমেন্ট জাতির উপর চেপে বসুক, এটা কখনো শুভ লক্ষণ বা সুখকর কিংবা ভালো কিছু হতে পারে না। কিন্তু আওয়ামীলীগ যদি এটা রিয়েলাইজ করে যে এরকম ষড়যন্ত্র চলছে, তাদের যদি দেশের প্রতি সামান্যতম দেশপ্রেম কিংবা কমিটমেন্ট থাকে, তাহলে উচিত যাতে এই ধরনের কোনো অগণতান্ত্রিক শক্তি জেগে বসতে না পারে সেই ব্যবস্থা করা। সেই ব্যবস্থা কি? বিরোধী দল, বিএনপি, আওয়ামীলীগ সবাইকে নিয়ে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের ব্যবস্থা করা, তাহলে এরকম ষড়যন্ত্রের সুযোগ পাবে না। এখন 111 টাইপের কোনো একটা কিছু আসার বা এরকম ষড়যন্ত্রের গন্ধ পেলে এটা বিদেশিরা করবে ডেফিনেটলি, বিদেশি ষড়যন্ত্রের ফলেই কিন্তু এরকম হয়। এখন সেই সুযোগ তো আওয়ামী লীগের দিচ্ছে, একতরফা নির্বাচন, অন্যায্য নির্বাচনের ফলেই তো সেই সুযোগ নেওয়ার চেষ্টা করবে। নির্বাচনটা ন্যায্য হলে এই সুযোগ নেওয়ার চেষ্টা তো কেউ করতে পারতো না। এর মানে আওয়ামীলীগ যে নেতিবাচক সম্ভাবনা দেখছে 111-এর বা ওই টাইপের কিছুর, নিঃসন্দেহে যদি সেটা হয়ে থাকে, আল্লাহ না করুক, তার দায়ভার পুরোপুরি আওয়ামী লীগকে নিতে হবে। তাদের কারণেই যদি কিছু হয় হবে, অন্য কেউ দায়ী থাকবে না। গণমাধ্যমের শিরোনাম, বিএনপির কথা শুনে ঘোড়াও হাসে ওবায়দুল কাদের। বিএনপির আন্দোলনকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন এবং এমন এমন উদাহরণ দিচ্ছেন যেগুলো সাহিত্যও নাই, যেগুলো কোনো বাস্তবতা নেই, এই উদাহরণ দিচ্ছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি পরিকল্পনা করছে খাজনা দেবে না, ট্যাক্স দেবে না, তাদের কথা শুনে ঘোড়াও হাসে। বাংলাদেশের জনগণ তাদের এই আহ্বানে সাড়া দেবে না, সাড়া দেবে না। হ্যাঁ, সাড়া দেবে না, এটা আমরা বিশ্বাস করি। বিএনপির লোকজনও সাড়া দেবে না। সাড়া দেবে না কেন? এটা কি ক্রেডিট মনে করছেন? না, ক্রেডিট না, এটা হচ্ছে আপনারা যে জুলুমবাজ তার প্রমাণ। এর মানে জনগণকে এমন একটা ভয়ের সংস্কৃতির মধ্যে রেখেছে সরকার, এমন একটা পরিবেশ তৈরি করেছে, জনগণ গণতান্ত্রিক অধিকার এক্সারসাইজ করতে ভয় পায়। সরকার এমন যে জনগণের মৌলিক অধিকার কেড়ে নিতে পারে, যেখানে হত্যা করতে পারে, যেখানে ফরমাইশি রায়ের মাধ্যমে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারে পলিটিক্যাল মামলায়, তো সেখানে জনগণের মৌলিক চাহিদা বিদ্যুৎ গ্যাসের লাইন যে কেটে দিবে না তার কোনো গ্যারান্টি নেই। এর মানে ভয়ের কারণে জীবন বাঁচানোর তাগিদে অনেকে অসহযোগ আন্দোলনের সাহস পাবে না। কিন্তু আওয়ামী লীগের প্রতি সমর্থন করে নয়, কিংবা বিএনপির কর্মসূচি প্রত্যাখ্যান করে নয়, মনে মনে এদেশের সিংহভাগ জনগণ, এবং সেটা মোর দেন 80%, বিএনপি যে আন্দোলন করতে চায় সে আন্দোলনকে সমর্থন করতে চায়, কিন্তু ভয়ের কারণে পারে না। এটা হচ্ছে বাস্তবতা। তিনি বলেন, আপনারা ভয় পাবেন না, নির্বাচন করতে হবে, আমাদের সংবিধানের ধারাবাহিকতা থাকে না। না, এই ব্যাখ্যা আমরা দিয়েছি। সরকার যদি চায় নিরপেক্ষ সরকারের অধীনে এখনও বিএনপিকে নিয়ে নির্বাচন করতে পারে, এতে সংবিধান লঙ্ঘন হয় না। যেমন সংসদ যদি ভেঙে দেয়, সংসদ ভেঙে দিলে 90 দিনের মধ্যে ইলেকশন করতে হয়, তখন নতুন শিডিউল ঘোষণা করে ইলেকশন করলেই হয়। এবং সংবিধান সংশোধন না করেও কিন্তু একটা নিরপেক্ষ কাঠামো দেওয়া সম্ভব। নানান থিওরি আমরা বিশ্লেষণ করেছি। প্রধানমন্ত্রীকে ছুটি পাঠিয়ে টেকনোক্র্যাট কোটায় 4 জন মন্ত্রী আলাদাভাবে নিয়োগ দিয়ে তাদেরকে মূল মূল মন্ত্রণালয়গুলো দায়িত্ব দিয়ে নানান বিষয় কিন্তু আছে। সরকার আন্তরিক হলে সাংবিধানিক কাঠামোর মধ্যেই কিন্তু সুন্দর সমাধান লুকায়িত আছে, কিন্তু তাদের আন্তরিকতা নেই। তারা গায়ের জোরে একতরফা নির্বাচন করবে, এটা তাদের ইচ্ছা।
সাংবিধানিক ধারাবাহিকতা বজায় থাকুক, কোনো সাংবিধানিক সংকট তৈরি না হোক, এটা আমরাও চাই, এটা সবারই প্রত্যাশা। বাংলাদেশ দেখেন, আসল কথা স্বীকার করেছেন, বাংলাদেশে আবার 1-11-এর মতো অস্বাভাবিক সরকারের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এখন এই ষড়যন্ত্র যদি করে থাকে ডেফিনেটলি ভারতের হাত থাকবে, কারণ ভারতের উপর পশ্চিমাদের চাপ আছে আওয়ামী লীগের প্রতি সমর্থন প্রত্যাহার করে নেওয়ার জন্যে। আর আওয়ামী লীগের কাছ থেকে যদি সমর্থন ভারত প্রত্যাহার করে নেয় পশ্চিমাদের সাথে নেগোসিয়েশনের ফলে, তার আউটপুট হচ্ছে 1-11 টাইপের অগণতান্ত্রিক সরকার। সেটা কারোর জন্যই দিন শেষে ভালো হবে না। 2006 সালে যে 1-11 ক্রিয়েট হয়েছিল সেটা বিএনপির জন্যে তো এখনও গলার কাটা। সেই সময়ের মামলায় তো খালেদা জিয়া, আমানুল্লাহ আমান, এই বিএনপির বড় বড় নেতা মির্জা আব্বাস বা এদেরকে এখন একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। তারেক রহমান যে আজকে দেশ ছাড়া, এই প্রেক্ষাপট তৈরি করেছে তো 1-11 সরকার। জামাত ইসলামের শীর্ষ নেতাদের যে ফাঁসি দেওয়া হয়েছে, এই প্রেক্ষাপট তৈরি হয়েছিল 1-11 সরকারের আমলে। অতএব 1-11 সরকারের সমালোচনা আমরা যখন করি, বিএনপি জামাত বা বিরোধী দলের লোকজন অনেকে এটা নেতিবাচকভাবে দেখেন যে না, আওয়ামী লীগ সরকারের চাইতে সেটা ভালো। কিন্তু 1-11 সরকার যে এই আওয়ামী লীগ সরকারের সমস্ত কর্মকাণ্ডের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল, এটা আপনাদেরকে বুঝতে হবে। এই জন্যে আর দ্বিতীয় কথা, গণতান্ত্রিক চেতনাবোধ থেকে তো দীর্ঘমেয়াদে কোনো অনির্বাচিত সরকার আপনারা চাইতে পারে না, এটা হতে পারে না। একটা রাজনৈতিক কনসেনসাসের ভিত্তিতে 3 মাসের জন্য গণতান্ত্রিক সরকার আসতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে আসতে পারে না, এটা হতে পারে না। যাই হোক, ওবায়দুল কাদের সাহেবের যেই কথা, এটা আমি তাৎপর্যপূর্ণ মনে করি। 1-11-এর মতো অস্বাভাবিক সরকারের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের সাথে ভারত থাকতে পারে এবং পিটার হাস যে দিল্লি গিয়েছেন সেই ষড়যন্ত্রের অংশ কিনা সেটাও কিন্তু প্রাসঙ্গিকভাবে সামনে আসতে পারে। এই জন্য আওয়ামী লীগকে উচিত নিজেরাই যদি এখন সংসদ ডিসলভ করে বিএনপি জামাত সবাইকে নিয়ে একটা নির্বাচনের চেষ্টা করে, তাহলে আমার মনে হয় না যে দেশ সেই একটা অনিশ্চয়তার দিকে যাবে। যদি নির্বাচন চান, দলে দলে এসে সকাল সন্ধ্যা ভোট দিবেন, জনগণের সঙ্গে ভোটারদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকবে। না, আওয়ামী লীগ আওয়ামী লীগ ভোট, এখানে জনগণ আসার দরকার কি, আর জনগণ কেনই বা আসবে, ভোট তো আওয়ামী লীগ আওয়ামী লীগ। নির্বাচনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, সকল প্রার্থীকে নির্বাচনের আচরণবিধি মেনে চলতে হবে, ফাউল করলে খবর আছে। আমরা কারো জন্য তদবির করব না, নির্বাচনে যারা বাধা দেবে তারা আইনি ব্যবস্থার মুখোমুখি হবে। এখানে তদবির অমুক তমুক এগুলো তো কোনো প্রয়োজন নেই। এখানে হারলেও আওয়ামী লীগ, বিজয়ী প্রার্থীও আওয়ামী লীগ, জয়ী প্রার্থীও আওয়ামী লীগ।
প্রতিযোগী আওয়ামী লীগ, প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ, ইগলও আওয়ামী লীগ, নৌকাও আওয়ামী লীগ, লাঙ্গলও আওয়ামী লীগ, লাঙ্গল আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী আপনারা দেখেছেন না জাতীয় পার্টির মহাসচিবের ক্ষেত্রে? তাহলে এখানে তো কোনো বিকল্প, আওয়ামী লীগের তো পরাজয়ের কোনো সুযোগ নেই। আর আওয়ামী লীগ ক্ষমতা আসবে এটা তো 100% নিশ্চিত। তাহলে জনগণ ভোট দিতে যাবে কোন দুঃখে? 100% নিশ্চিত হলে আওয়ামী লীগ যারা করে তারাই কেন ভোট দিতে যাবে, let alone জনগণ, কারণ নিশ্চিত ক্ষমতা আসছে, পছন্দের দল ক্ষমতায়, তাহলে ভোট দিতে এত শীতের মধ্যে কষ্ট করে কেন যাবে? এটা কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন। বিএনপিকে উদ্দেশ্য করে নানান কথাবার্তা বলেছেন, ভুয়া বা তার যে তারেক রহমানের প্রতি ক্ষোভ, লন্ডন থেকে হাওয়া ভবন চোরা ইত্যাদি ইত্যাদি, যাই হোক এটা বলছেন, এই সমালোচনা তিনি করতে পারেন, কিন্তু বোঝা যায় ওবায়দুল কাদের সাহেবের কথার মধ্যেই লুকায়িত আছে তারা আবারও এই নির্বাচনী প্রচারণার মধ্যেই একটা কঠিন অবস্থার মধ্যে পড়েছেন। এজন্য বলবো যে বাস্তবতা অনেক কঠিন। বিএনপি জামাতকে দমন করে রাখা যায়, কিন্তু বিদেশি শক্তিগুলোকে তাদেরকে দমন করা এত সহজ নয়। তো এই জন্যে বিদেশিদের তৎপরতার কারণে নানান বাস্তবতা নিরিখে আওয়ামী লীগের পরিকল্পনা ব্যর্থ হতে সময় লাগবে না। অতএব সময় থাকতে সজাগ হয়ে গণতান্ত্রিক পদক্ষেপ গ্রহণ করুন।